আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা কোয়াটেক্সের একটা ট্রেডিং প্ল্যান শেয়ার করবো বা স্ট্র্যাটেজি বলতে পারেন, যেখানে আমরা দুইটা ক্যান্ডেল মিলাই একটা ট্রেড করব। আপনারা সবাই জানেন কোয়াটেক্সে 32 সেকেন্ডের আগে ট্রেড নিলে সেই ট্রেডটা ওই ক্যান্ডেলে শেষ হয়ে যায়। বাট আমরা একটা কাজ করব, আমরা হচ্ছে যে প্রতিটা ট্রেড নেব 32 সেকেন্ডের পরে। এর কারণ কি, যদি ওই ক্যান্ডেলটা লস হয়, কারণ অনেক সময় ট্র্যাপ দেয় এবং যাতে আমরা পরবর্তী এমটিজিতে উইন হয়, যেই এমটিজির কাজটা যেন আমাদের একবারে হয়ে যায়। আমি যেই ট্রেডটা নিচ্ছি রানিং আপনারা দেখতে পাচ্ছেন, ওটা প্রিভিয়াস ক্যান্ডেলে নেওয়া, বাট শেষ হবে তারপরে ক্যান্ডেলে নেওয়ার আরেকটা কারণ হচ্ছে আমরা যেখানে ট্রেড মানে যেটা প্লেস করি তারপরে কি সেফটি দেওয়ার পরে লাস্ট টাইমে সেফটির ওপরে বা নিচে যায় আরও ক্লোজ দেয়, যাতে করে আমার ট্রেডটা পরবর্তীতে লস হয়ে যায়। এতে হয় কি যে ওই সেফটিটা কোনো কাজে লাগে না, তাই আর পরবর্তীতে আরও সেফটিতে চলে আসে। তো আমরা যদি পরবর্তীতে 28 সেকেন্ডে 32 সেকেন্ডের পরের সেফটিতে নিই সর্বোচ্চ, তাহলে পরের ট্রেডটা আরও সুন্দরভাবে আমাদের প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে ট্রেডটা আমি নিচ্ছি, এই ট্রেডটা হচ্ছে যে এই যে আগে যে সবুজ ক্যান্ডেল সর্বোচ্চ যে সেফটিটা দিচ্ছিল ওই সেফটিতে নিচ্ছি, কখন হচ্ছে যখন এই ক্যান্ডেলের 28 সেকেন্ড বাকি থাকে, যাতে হচ্ছে পরবর্তীতে এই ট্রেডটা যদি উইন হইতো, বাট আমরা এই ট্রেডটা এভাবে নিচ্ছি সবসময়, হ্যাঁ কাজে লাগে, এই যে ট্রেডটা উইন হয়ে গেল। আমি বেশ কয়েকটা ট্রেড আপনাদের এই ভিডিওতে নিয়ে দেখাবো, দেখতে থাকেন যে এই ট্রেডগুলো হচ্ছে কীভাবে কাজ হয়। দেখেন এই যে ট্রেডটা রানিং, আমি এই ট্রেডগুলো আগে যখন আমি নিই এটা অ্যানালাইসিস করে, যে একদম হুট করে বানানো ভিডিও না, আমি হচ্ছে যে নিয়ে দেখছি, নিজে পরীক্ষা করে সেগুলো রেকর্ড করে রাখছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন রানিং যে ট্রেডটা, এটা ট্রেডটা এখানে হচ্ছে যে সবুজ ক্যান্ডেলটা আছে, সেই সবুজ ক্যান্ডেলের ট্রেডটা নেওয়া। এখন এই সবুজ ক্যান্ডেলের ট্রেডটা ক্লোজ হবে না, ক্লোজ হবে তারপরের ক্যান্ডেলের জায়গা, মানে 32 সেকেন্ডের পরে নেওয়া যেহেতু। এখন অনেক সময় দেখা গেল আমরা যে সেফটি দিচ্ছি আমাদের 32 সেকেন্ডের আগে, ওই সেফটিতে নিয়ে মনে করেন আমি ডাউনের জন্য একটা ট্রেড নিচ্ছি, যে সেফটিতে নিচ্ছি পাপের জন্য একটা নিচ্ছি, যে সেফটিতে নিচ্ছি তারপরে হয় কি যে লাস্ট টাইমে ওই সেফটিরও নিচে অনেক ক্লোজ দিয়ে দেয়, পরে আরও সেফটিতে চলে আসে, মানে আরও নিচে নেমে আসে। তো ওইটা ইদানিং বেশি হয়। আর আমাদের যে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের যে এমটিজি লাগে, মনে করেন যে ওই ট্রেডটা যদি আনফর্চুনেটলি লস হতো পরে ক্যান্ডেল কিন্তু ইরোড দেয়, ওটা আমাদের পুষ হয়ে যাইতে পারে, বা সবসময় যে কাজ করবে এমন না, এমনও মনে হতে পারে প্রথমটাই উইন হয়ে যাইতে পারতো বা লস হইলো, সব কিছুই ডিপেন্ড অন মার্কেট, এখানে বলা যায় না। এটা দেখেন আমরা যদি যে ক্যান্ডেল সবুজ ক্যান্ডেলটা ট্রেড নিচ্ছিলাম, ওর পরের যে লাল ক্যান্ডেলটা আপের জন্য ট্রেড নিতাম, লাস্ট টাইমে কিন্তু লস করতে, বাট আমরা আগের থেকে ট্রেডটা নিয়ে রাখছিলাম, সেজন্য আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হইলো। এরপর ট্রেডটা দেখেন, আমি এই ট্রেডটা সর্বোচ্চ একদম সর্বোচ্চ সেফটিতে নিচ্ছি হচ্ছে সবুজ ক্যান্ডেলে। আচ্ছা এই ট্রেডটা যদি আমি হচ্ছে এই পজিশনে ভাবতে পারেন যে আমার এই ট্রেডটা তো এমনিতেই উইন হয়েছে, বাট আমি কিন্তু এই ট্রেডটা যেই সময় নিচ্ছি এই সময় হচ্ছে 32 সেকেন্ডের আগে নেওয়া যাইতো না, যেই পজিশনে নিচ্ছি এই পজিশনে এখন আমাকে ট্রেডটা শেষ করতে হলে পরবর্তী ক্যান্ডেলে যাই শেষ করতে হবে। আমি সর্বোচ্চ সেফটিটা পাইছি। এর আগে যে ট্রেডটা দেখছেন ওই ট্রেডটাই হচ্ছে যদি আমি ওই সবুজ ক্যান্ডেলটা দেখে বায়ার দেখে, যদিও ওটিসি মার্কেটে বায়ার সেলাই লজিক বলা একেবারেই ভুল, তো তারপরে ওই ট্রেডটা হচ্ছে যদি আমি বায়ের জন্য নিতাম, আনফর্চুনেটলি শেষ টাইমে কিন্তু লস করাইতো, লাস্ট টাইমে হুট করে রেড হয়ে গেল, বাট আমি আগের ক্যান্ডেলে নিয়ে রাখছিলাম, যার কারণে ওইটা হচ্ছে যে প্রফিট হয়েছে। এইটাও হচ্ছে সেম কাজ। তো আপনারা হচ্ছে যে এইভাবে দেখে শুনে নেবেন যে কোন মোমেন্টে কোনটা নেওয়া যায়, সর্বোচ্চ কখন নিলে। এমনও হয়েছে যে অনেক সময় হচ্ছে যে লস হইতে পারে, আমি এটা দেখছি, বাট হচ্ছে এটা ভালোই কাজ করে যে আপনার যে এমটিজি যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে ট্রেডটা আমার এই যে এখন যেটা দেখাচ্ছি আমি রানিং ট্রেডটা, এই ট্রেডটা কিন্তু আপনাদের হচ্ছে যে ধরেন যদি আমি অন্য সময় নিতাম মাপের জন্য 32 সেকেন্ডের আগে, তাহলে কিন্তু এই ট্রেডটা আমার হয়তো লস্ট করাতে পারতো। বাট পরবর্তী অনেক সেফটিতে যখন আসছে আমি নিয়ে রাখছি, পরে ক্যান্ডেলে কিন্তু ইরোর ক্যান্ডেল, ওটা ইরোর ক্যান্ডেল দিচ্ছে ধরেন, ওটা এর কিন্তু একটা বায়ার ক্যান্ডেল যদি সবুজ ক্যান্ডেল আসে তো উইন হয়ে যাচ্ছে। তো এটা নর্মালি সবুজ একটা ক্যান্ডেল যদি আসে আমার ট্রেডটা উইন হবে। তো এইটা হচ্ছে ব্যাপার, এমটিজির লাগে না। তো ভালো থাকবেন সবাই।
আর যারা কোয়াটেক্সে ট্রেড করতে চাচ্ছেন, আমি ডিসক্রিপশনে কোয়াটেক্সের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে রেজিস্ট্রেশন করতে পারেন। আর ট্রেডিং রিলেটেড যে কোনো হেল্প লাগলে আপনারা আমাকে নক দিতে পারেন পার্সোনালি, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো এবং ডিসক্রিপশনে আমি একটা টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো, সেখানে আপনার বিভিন্ন ট্রেডিং রিলেটেড আপডেট ও বিভিন্ন ফরেক্স চ্যানেল, ফরেক্সের জন্য বা সব কিছুরই সিগন্যাল পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।